আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার দক্ষিণ গলিয়ারা ইউনিয়নের ধনপুর গ্রামের ঠিক প্রবেশ পথে। কুমিল্লার সদর দক্ষিণ উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রাক্তন শুভাশিস ঘোষ, তিনি এই গ্রামটিকে আলোকিত গ্রাম হিসেবে ঘোষণা করেছিলেন। যেই গ্রামটি হচ্ছে সম্পূর্ণ মাদকমুক্ত, ধূমপান মুক্ত একটি গ্রাম। এই আলোকিত গ্রামে কৃষ্ণচূড়া গাছের চারা রোপণ করা হয়েছিল। সেই গাছগুলো দেখেন এখন কতটা বড় হয়েছে। ভারতের সীমান্তবর্তী এলাকাতে আছে, এখান থেকে মাত্র কয়েকশো গজ সামনে গেলেই হচ্ছে ভারত সীমান্ত। এই সীমান্তবর্তী এটি যে বর্ডার, এখানে বিজিবির ক্যাম্প রয়েছে, বিজিবিরও এখানে টহল দেন। অর্থাৎ এখান থেকে মাত্র কয়েকশো গজ সামনে গেলেই কিন্তু হচ্ছে এই ভারত সীমান্ত। আর এই ভারতের এবং বাংলাদেশের এই সীমান্তবর্তী এই ছোট্ট গ্রামটি হচ্ছে ধনপুর গ্রাম, যেই গ্রামটি বাংলাদেশে একটি আলোকিত গ্রাম, ধূমপান মুক্ত আলোকিত গ্রাম। এখানে দেখা যাচ্ছে যে এই যে কৃষ্ণচূড়া যে গাছগুলো রোপণ করা হয়েছিল 2 বছর আগে, এগুলো অনেকটা বড় হয়েছে। এমনকি আমার কাছে মনে হচ্ছে যে 2 বছর পরেই কিন্তু হয়তো ফুল ফুটবে। উপজেলা নির্বাহী অফিসার শুভাশিস ঘোষ স্যারের মাধ্যমে কিন্তু এই গ্রামের প্রবেশ পথে কিন্তু এই গাছগুলো লাগানো হয়েছে। আপনার কাছে জানতে চাইবো যে এই যে আলোকিত গ্রাম ঘোষণা করা হলো, আপনার কিন্তু একটি মডেল বাংলাদেশের মধ্যে, আমরা কিন্তু মডেল হিসাবে নেই। আপনি আপনার এই গ্রাম, আলোকিত গ্রামের সন্তান হিসাবে বা আপনার এই যে রাস্তার পাশে এরকম গাছ লাগানো, সব কিছু মিলে আপনার কেমন লাগে আপনার এই গ্রাম, যদি একটু জানাতেন আমাদেরকে।
আমরা তো এই নিয়ে গর্ববোধ করি, গর্ববোধ করি আমাদের প্রিয় ইউএনও শুভাশিস স্যারকে। উনি আমাদের এই আলোকিত গ্রাম গড়ার পক্ষে অনেক পরিশ্রম করেছেন। এখন আমরা যতটুকু অর্জনটা উপলব্ধি করি, এখন যে কাজটা আমরা করছি, এই কাজটা সারা বাংলাদেশে ছড়াই পড়ছে।
আমরা সীমান্তবর্তী একটা গ্রাম হয়েও যতটুকু অর্জন করেছি, আলহামদুলিল্লাহ, আমার মনে হয় চাইলে বাংলাদেশের বিভিন্ন গ্রাম, আজকে যে আমরা বিভিন্ন সমস্যায় জর্জরিত অবস্থায় আছি, বিশেষ করে মাদক নিয়ে যে সমস্যাটা, এই সমস্যা থেকে উত্তরণের জন্য এ ধরনের ভালো কাজ, সামাজিক কাজ করা উচিত। আমার মনে হয় এই ধরনের কাজগুলোর সাথে যদি আমরা ওতপ্রোতভাবে জড়িত হই, অবসর সময়গুলো এরকম ভালো কাজ করি, তাহলে হয়তো আমাদের ইয়াং যে শ্রেণীটা আছে, সমাজটা আছে, ওইটা কিছুটা হলেও ওই যে তাদের যে এখন যে ডেঞ্জার অবস্থা আছে, ওইটা থেকে কিছুটা হলেও কামব্যাক করতে পারবে। যে আমাদের গ্রামটা ধূমপান মুক্ত কিংবা মাদক মুক্ত, যদিও দু একজন ছিল, আমরা খুব গ্র্যাজুয়ালি তাদেরকে বুঝাইতে সক্ষম হয়েছি।
প্রিয় বন্ধুরা, বিদায় নিচ্ছি আলোকিত গ্রাম থেকে। আলোকিত গ্রাম এই ধনপুর গ্রাম। এই গ্রামের সাথে আমার মিশে আছে ভালোবাসা, এই গ্রামের সাথে আমার যে সম্পর্ক বন্ধন সেটি অত্যন্ত গভীর। এই গ্রামের প্রতিটি মানুষের প্রতি রইল অনেক ভালোবাসা। এই গ্রামের তরুণরা আলোকিত মানুষ হোক, এই গ্রামের তরুণরা একদিন এই গ্রামকে নয়, গোটা বাংলার মধ্যে মডেল হোক, সেই প্রত্যাশায় আমি কাওসার আলম সোহেল। আবারও দেখা হবে এই আলোকিত গ্রামে।